নমস্কার, আমি এখন আছি যতীন দাস পার্ক যে পুজো মণ্ডপ, সেখানে তোমাদেরকে দেখাবো যে এই দু হাজার পঁচিশ সালে এদের এবছর থিম কি আর মানে মায়ের আর প্যান্ডেল মানে পুজো মণ্ডপের পুজোর প্রস্তুতি কতটা কী কমপ্লিট হয়েছে, ঠিক আছে, সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো সামনে, ও হো মায়ের রূপটা দেখো, আমি জাস্ট দেখে তো মানে কোনো কি বলে যারা ভাষা হারিয়ে ফেলেছে। দেখো গাইস, কি সুন্দর লাগছে দেখো মায়ের রূপটা। আর উপরে যে কাজগুলো বাকি আছে, এখানে দেখতে পাচ্ছি কিছু কাজ হয়েছে, সামনে কিছু প্রদীপের মতো রয়েছে। দেখো এখানে যত সম্ভব লাইটিং জ্বলবে, লাইট জ্বলবে আর কি, লাইট জ্বলবে, ঠিক আছে। ওয়াও ওয়াও ওয়াও, এখানেও কিছু কাজ টাজ হয়েছে, কি সুন্দর লাগছে দেখো মায়ের যে প্রতিমাটা, দেখো কি সুন্দর লাগছে। গাইস এখানে এটা কাঠবিড়ালি স্তম্ভ মতো আছে, এটাও তো থাকবে এখানে। কাঠবিড়ালি তো নাকি এটা? হ্যাঁ কাঠবিড়ালি বলে তাই না? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি কিছু হাতের পেন্টিং, হাতের পেন্টিং তো এখানে আছে, ঠিক আছে। গাইস দেখো এখানে কিছু ড্রয়িং আছে, হাতের সব ড্রয়িং ড্রয়িং এখানে করেছে। এখানেও দেখতে পাচ্ছি সব হাতের ড্রয়িং, দেখো হাতের সব ডিজাইনগুলো এখানে কিন্তু করেছে, ঠিক আছে। আর এই দেখো এখানেও হাতে সব ডিজাইনগুলো কিন্তু আছে। এখানে তো লোহার যে টিন আছে, টিন দিয়ে কিছু একটা ডিজাইন আছে এখানে, ওখানে করা হয়নি, সেটা করবে। ওকে, সব কিন্তু টিনের সব ডিজাইন কিন্তু এখানে আছে, ঠিক আছে। আর মায়ের রূপ দেখতে পাচ্ছ তোমরা, দেখো গাইস কি সুন্দর লাগছে এবছর মায়ের রূপটা। ওকে, এখন তো চোখদান হয়নি কার্তিক ঠাকুরের, ওটা হচ্ছে। মানে এখানে এসে মাকে দেখে যেন ভাষা হারিয়ে ফেলেছি, এরকম একটা ব্যাপার। ওকে, ওখানে মানে প্রচুর পরিমাণে কাজ চলছে। এখানে হয়তো কিছু একটা পাইপে কিছু একটা চলছে, মানে পাইপ দিয়ে কিছুটা কাজ চলছে না, ঠিক আছে। আর এখানেও এখানে এখানেও কাজকর্ম চলছে গাইস, দেখো guys, wow wow wow, just কাজকর্মগুলো দেখো। এর ভিতর এদিকে চলে এসো, এখানে দেখো চারপাশে দেখতে পাচ্ছ আর্টের সমস্ত সব কিন্তু হাতের আর্ট, আর্টের কাজকর্ম দেখো গাইস। এই প্রীতম প্রীতম এখানে দেখো গাইস কি সুন্দর দেখো, জাস্ট এই যে আর্টের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছি, এই যে ডিজাইনগুলো দেখো, তোমার দূর থেকে দেখলে বুঝতে পারছি যে সম্পূর্ণ কিন্তু দেখো যে রঙের কৌটো হয়, সেই রঙের কৌটো দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো এখানে করা হয়েছে। তার সাথে দেখো না হাতের কাজকর্ম কিন্তু এখানে আছে। ওকে, আর এখানে দেখো টিনের ওপরেও হাতের কাজকর্মগুলো চলছে। দেখো পুরো মণ্ডপ জুড়ে তোমরা বুঝতে পারছো মানে কোথায় যেন চলে এসেছিল মনে হচ্ছে, ঠিক আছে। আর গাইস এই বছর যতীন দাস পার্ক হাজরা মোড়ের এখানকার যে প্যান্ডেল হচ্ছে, মণ্ডপের নাম হচ্ছে দৃষ্টিকোণ। আর দৃষ্টিকোণের এখানে দেখো গাইস কি সুন্দরভাবে মানে দেখে আমি ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো বুঝতে পারছি না। ওই উনি দেখছেন সামনে এখানে আছেন, উনি হচ্ছেন মেন ডিজাইনার, ওখানে উনি ডিজাইন করে, ঠিক আছে। এখানে দেখো জাস্ট মূর্তিগুলো তোমার দেখাচ্ছি, দেখে তোমরা তোমরা অবাক হয়ে যেতে পারবে মানে কীভাবে হতে পারে। দেখো এই আর্টের কাজগুলো দেখো, রঙের কৌটো দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো করেছে। দেখো ওপরেও ডিজাইন আছে, ওই পারেও ডিজাইনগুলো আছে। এখানেও কিছু লোহা, এখানে দেখতে পাচ্ছি লোহার কিছু আছে, সেগুলো কেটে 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 ডিজাইন করছে। এখানে সব হাতের কাজগুলো সব করেছে। এখানে যে হয় না যে রং তুলি, রং তুলি দুটো এখানে থাম্বো টাইপের কিছু আছে, যেটা আমরা ধরি হাতল, সে হাতলটা আছে। এখানেও যে পেন্টিংয়ের যে বোর্ড লাগে সেই বোর্ডটা আছে, ওটা ওরকম করে সব ডিজাইনগুলো এখানে কিন্তু করা আছে।
আরটা দেখাবো, এই দেখো তোমাদেরকে জুম করে রাখবো। এই দেখো, এই হচ্ছে দেখো সেই রঙের কৌটো, দেখো বুঝতে পারছো, সব রঙের কৌটো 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 দিয়ে এখানে সব ডিজাইনগুলো আছে, ঠিক আছে। এইটা কি ঠিক বুঝতে পারছি না, এটা মনে হয় কোনো কাপড় টাপড় দিয়ে বা কিছু একটা, হ্যাঁ কাপড় আছে রাইস, এটা দেখলাম মোটামুটি কাপড় দিয়ে সব ডিজাইনটা আছে। ওকে, এবারে কিন্তু সব প্রতি বছর কিন্তু ভালোই করে, এবছরও সেম ভালোই করেছে, ঠিক আছে। ওকে।